লাগারে লাগা, লাগারে লাগা, লাগারে লাগা, লাগারে লাগা, লাগারে লাগা, ডাইনে লাগা, বামে লাগা, পিছনে লাগা, সামনে লাগা, কালীগঞ্জে লাগা, কাপাসিয়া লাগা, শ্রীপুরে লাগা, কালিয়াকৈরে লাগা, টঙ্গীতে লাগা, সদরে লাগা, বাংলাদেশে সব জেলাতে, সব জমিতে, হাটে বাজারে, সব জায়গাতে, বন্দরে লাগা, রাস্তায় লাগা, ঘাটে লাগা, মনে লাগা, অন্তরে লাগা, ধ্যানে লাগা, খেলে লাগা, আদর্শে লাগা। তারেক রহমানের আগমন, শুভেচ্ছা স্বাগতম। দেশনায়কের আগমন, চেয়ারম্যান সাহেবের আগমন, গাজীপুরে আগমন, গাজীপুরে আগমন, চেয়ারম্যান সাহেবের আগমন, চেয়ারম্যান সাহেবের আগমন, তারেক রহমানের আগমন, শুভেচ্ছা স্বাগতম। চেয়ারম্যান সাহেবের আগমন, শুভেচ্ছা স্বাগতম। দেশনায়কের আগমন, তারেক রহমান এগিয়ে চলো, সারা জাতি তোমার সাথে। তারেক রহমান এগিয়ে চলো, দেশবাসী তোমার সাথে। তারেক রহমান এগিয়ে চলো, সারা জাতি তোমার সাথে। তারেক রহমান এগিয়ে চলো, সারা দেশ তোমার সাথে। লাগারে লাগা, আরো জোরে, সবাই লাগা, করো তালি, জোরে জোরে, হাতে তালি, মুখে স্লোগান বলতে হবে, চলতে হবে, লড়াই হবে, nirbachon হবে, ভোট দিব, ভোট দিব। সারা বাংলায় তারেক রহমানের, জিয়াউর রহমানের, খালেদা জিয়ার মার্কাটা কি? শহীদ জিয়ার, তারেক জিয়ার, ম্যাডামের। সারা বাংলায় কৃষকের, শ্রমিকের, ছাত্র বলে, মা বোনেরা, সব ধর্মের কৃষক বলে, কারখানাতে টেম্পোওয়ালার, রিক্সাওয়ালার, সিএনজিওয়ালার, সব জনতার, যুবক ভাইদের, মা বোনদের, ভাই বোনদের, নারী পুরুষ, হিন্দু মুসলিম, বৌদ্ধ খ্রিস্টান, সব ধর্মের, সব জাতির, জোরসে বলো, আরো জোরে করো তালি, তালি হবে, তালি হবে, তালি হবে। মঞ্চে বলো, মঞ্চে যারা বসে আছেন, দাঁড়িয়ে আছেন, আপনাদেরকে বলতে হবে শান্তিতে, উন্নয়নে, প্রশান্তিতে, শান্তিতে, সম্মানে, প্রগতিতে, উৎপাদনে, উন্নয়নে, প্রগতিতে সারা বাংলায় বীর জনতা দেখিয়ে দিবে। 12 তারিখ।